এই গাভী বাছুর কিন্তু 50 বা 52 হলে আপনারা পাবেন, একেবারে কম দামেই গাভী বকনা বাছুর সহ আর কি। দেখুন 75,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু সাথে যে ষাঁড়ের বাছুর রয়েছে এটাই কিন্তু কিছুদিন পরে মনে হয় 60,000 টাকা বেচা যাবে নাকি ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা বেতাগা গরুর হাট থেকে। তো দর্শক, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই যে হাড্ডি ষাঁড় গাভীগুলো আছে এগুলো তো একবারেই কম দামে কিন্তু বেতাগার হাটে গরু বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, বেতাগার হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার। তো যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন। তো আজকে আসুন আমরা এই হাড্ডি ষাঁড় গাভী এবং বাছুর গরুগুলো কেমন দাম আপনাদেরকে একটু জানাবো।
হ্যাঁ
তো দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি সুন্দর একটি ফ্রিজিয়ান গাভী। তো এটা হচ্ছে চাচা আপনার না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন?
বেচা কিনা ভাই তেমন সুবিধা না তো, বাজার একটু দম আছে ভাই, এই যে বৃষ্টি বাদল হচ্ছে আর ওই এদিক সেদিক গরু মোটামুটি প্রচুর পরিমাণে হাটে, আমাকে বেচা কেনার দিকে সুবিধে না।
আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এই দাঁতে মনে হচ্ছে 6 দাঁত।
এটা দাঁত হয়েছে কয় দাঁত? 6 দাঁত।
হ্যাঁ, এই দাম চাচ্ছিলাম তো ভাই লাখের পরে, ধরেন 5,000
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? লাখের পরে মানে কত? 1,05,000। দাম দর কেমন হয়?
এই দাম হয়, ধরেন 80 85 এরকম দাম হয়।
এরকম দাম। কিনা করবেন কত হলে?
বেচা কিনা নিয়ে আসতেছিল লাখ, তা তো দিচ্ছে না ভাই,
লাখের নিচে এখন বিক্রি করবেন।
লাখের নিচে বিক্রি করা যাচ্ছে না।
দুধ হয় কেমন?
দুধ তো আবার তো নাই তোর বানে।
ও আচ্ছা আচ্ছা, মানে এখনো গাভীন হয়নি না?
আগেবারে 8-10 কেজি হয়েছে, আর এখন তো বাচ্চা না বেটে নাই, বাচ্চা হবে হবে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা হবে।
পেটে নাই, বাচ্চা হবে আর? ঠিক আছে কাকা, ধন্যবাদ। এবছর কত চা হচ্ছে?
গাই বাছুর লাখের একটু নিচেই চাইছে।
লাখের একটু নিচে না? বাছুরটা কি ষাঁড়ের বাছুর আর গাভী শাহিওয়ালের না? আচ্ছা, কত চাইছেন ভাই? 95। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা নেবেন না? আচ্ছা, পালার জন্য নেবেন না? দর্শক দেখুন, এই গাই বাছুর কিন্তু 95 চা হয়েছে। গাভীটা মাশাআল্লাহ অনেক বড়, সাথে একটি ষাঁড়ের বাছুর রয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দর একটি গাভী এবং সাথে একটি বকনা বাছুর। চাচা, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছি তো 70,000 চাইছে, কি হবে আল্লাহ জানে। ও সে মোটামুটি কই আটি চলে যায়,
তো আপনার নিয়ে আছে কত?
একটু পয়সা টলি গেছে।
দেখুন, এই গাভী এবং বাছুর কিন্তু 65,000 হলে বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি শাহিওয়ালের বকনা বাছুর, সাথে একটি গাভী। চাচা, এটা আপনার? ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, তো এই গাভী বাছুর কত দাম চাচ্ছেন? 105। দর্শক, 105 চাচ্ছে, সেটা বড় কথা না। আপনাদেরকে যদি এই মানে বাছুরটার বর্ণনা দিই, দেখেন বাছুরটার গেট আপ এবং কোয়ালিটিটা আসলে অনেক সুন্দর, এর জন্যই মূলত কিন্তু 105 দাম চাইছে। তো চাচা, কত হলে বিক্রি হবে?
100-তে বা 100-তে 2-1 হাজার কম, মানে 95 আপনার নিয়ে যাচ্ছে এরকম নাকি? আচ্ছা দর্শক, এটা কিন্তু 95,000 টাকা চাচা নিয়ে যাচ্ছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কিন্তু আরেকটি দেশাল গাভী এবং বাছুর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই গাভী বাছুর কি দেশি না?
দেশি দেশি।
গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
রাতে 6টা।
সাথে বাছুর কিসের? এটা ষাঁড়ের বাছুর।
আইরিয়া বাছুর, আইরিয়া বাছুর।
দর্শক দেখুন, ষাঁড়ের বাছুর সহ কিন্তু এই গাভী। দাম চাচ্ছেন কত ভাই এটা?
90।
90 চাচ্ছেন আপনি?
জি।
বেচা কিনা কেমন কি
70-72 দাম হয়েছে।
দাম হচ্ছে? কত হলে দেবেন?
যাই 75 হলে দিয়ে দেবো।
দর্শক দেখুন, 75,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু সাথে যে ষাঁড়ের বাছুর রয়েছে এটাই কিন্তু কিছুদিন পরে মনে হয় 60,000 টাকা বেচা যাবে নাকি ভাই?
জি।
আর এটার পেটে বাচ্চা আছে নাকি?
না, পেটে বাচ্চা এখন হয়নি, এই আনুমানিক মাসের ভিতর চলে আসবে।
ডাক্তার কতদিন পরে আনুমানিক? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কিন্তু সুন্দর একটি শাহিওয়ালের ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি, গলকম্বল কত সুন্দর দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু এই গাভী। তো চাচা আসসালামু আলাইকুম, তো আপনার এটা না গাভী বাছুরের দাম চাচ্ছেন কত? 1,42,000 চাচ্ছেন। দর্শক দেখুন এই গাভী এবং বাছুর 1,42,000 চাচ্ছে। তো ষাঁড়ের বাছুরটার গেট আপটা অনেক ভালো। সিঙ্গেল যদি এই বাছুরটা বিক্রি করা যায় তাও মোটামুটি 60,000 তো হবে নাকি দাম হচ্ছে? দর্শক দেখতে পাচ্ছেন এই সেট সহ কিন্তু দাদা, কত হলে আসলে ছাড়ার নিয়ে আছে আপনার?
28,000।
28,000, 1,28,000। দর্শক দেখুন 1,28,000 টাকা কিন্তু এটি ছাড়ার নিয়ে আছে। গাভীটার কোয়ালিটি দেখেন এবং সাথে বাছুর। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল একটি বাছুর দেখাচ্ছি আপনাদের। দেখেন নাভি এবং কম্বল কত সুন্দর ঝুলানো। তো সাথে কিন্তু এই গাভী। তো ভাই গাভী বাছুর তো আপনার না?
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি? আচ্ছা, কিনা কেমন? এই গাভী আর বাছুর কত দাম চাচ্ছেন?
1,22,000 চাইছি।
1,22,000। তো সিঙ্গেল বাছুরের দাম কেমন হচ্ছে আনুমানিক?
সিঙ্গেল বাছুরের দাম আনুমানিক 50,
50 আছে। দেখুন আসলে দর্শক 50 কিন্তু খারাপই বলে নাই, একেবারে মানে ব্রাহ্মা কোয়ালিটির যে শাহিওয়াল বাছুর সেটাই। তো সাথে হচ্ছে গাভী, গাভীর দুধ টুধ কেমন হয়?
3.5 কেজি।
আচ্ছা, এটার দাঁত হয়েছে কয়টা?
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত বেড়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি ফুল বাছুর ভাই আসলে কত হলে বেচার নিয়ে যাচ্ছে আপনার?
1,18,000-19।
1,18,000-19। দর্শক বেচার নিয়ে যাচ্ছে। যদি এই হাটে বিক্রি না হয় তাহলে নাম্বারটা একটু বলে দেন।
অন্য 01933129551।
আচ্ছা, 129। আচ্ছা দর্শক যদি হাটে বিক্রি না হয় তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, আর আনছেন না? দর্শক আমরা কিন্তু আরেকটি গাবি এবং ষাঁড়ের বাছুর দেখতে পাচ্ছি। দেখেন কোয়ালিটি ফুল একটা ষাঁড়ের বাছুর, কত সুন্দর গেট আপ। তো এই গাবি বাছুর হচ্ছে ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, গাবি বাছুর কি জাতের এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেশাল।
খরচ জাতীয় গাভি।
দেশাল দেশাল আর কি। হ্যাঁ, এটা তো বাছুর তো মনে হয় শাহিওয়ালের। আর গাভীর দাঁত কয়টা হয়েছে?
গাভিটা দাঁড়িয়ে গেছে।
দাঁত জেড়ে গেছে। আচ্ছা, দুইটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 1,35,000।
1,35,000। সিঙ্গেল গাভী তো মানে বাছুরই তো মনে হয় 50-55 হাজার টাকা হবে না?
55 টাকা আছে।
আচ্ছা, তো কত হলে বেচার নিয়ে আছে?
একসাথে 1,30,000।
1,30,000। আর কম হবে না?
না ভাই, কম নাই।
কত হলে মানে বিক্রি দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে 1,15,000, 20, 22।
এখানে যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে নাম্বারটা একটু বলে দেন।
1924 85 61 16।
আচ্ছা, যদি হাটে বিক্রি না হয় তাহলে এই নাম্বারে লোকে। দাদা কেমন আছেন?
ভালো আছি
বেচা কিনা কেমন?
মোটামুটি,
দাম কম না বেশি?
গরুর দাম কম একটু কারণে। আজকে নিয়ে আইছি তিনটে।
আচ্ছা, আমরা এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এই গাভী না?
হ্যাঁ গাবি, এ বাচ্চা।
গাভীর সাথে বাছুর এটা? আচ্ছা, কি দেশাল গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত হয়েছে কয় দাঁত?
রাত ছয়খান।
ছয় দাঁতের একটা দেশাল গাভী, হাড্ডি গাভী। অনেকেই কিন্তু হাড্ডি গাভী খোঁজেন। তো সাথে শাহিওয়ালের বাছুর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে
ষাঁড়ের বাছুর নাকি বকনা?
বকনা বাছুর।
কত দাম চাচ্ছেন এই দুইটা?
এইটার দাম
72। বেচা কিনা
বেচা কিনা 65 এলি দিয়ে দেবো।
একেবারে মানে রাগ করে করছেন, বেচা কিনা নেই তাই আর কি, বেচা কিনা নেই এর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু এই গাভী দেখতে পাচ্ছি, এই গাভীর সাথে হচ্ছে ষাঁড়ের বাছুর, ষাঁড়ের বাছুর সাদা এবং দেশাল লাল গাভী।
আইয়ে বাছুর, আইয়ে বাছুর, সাদা মাইটের রং।
তো দাদা এই দুইটার দাম কত চাচ্ছেন?
এই দুটো চাইছি 70,000,
দাম দর কেমন হয়?
দাম হচ্ছে 60, 62 এরকম।
হ্যাঁ,
65,000 হলে দিয়ে দেবো।
গাভীর সাথে হচ্ছে বাছুর 65 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কই জানো দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি দেশাল গাভী, শিংয়ের ডিজাইনটা একটু দেখেন, একেবারে ইউনিক একটা শিংয়ের ডিজাইন।
বকনা বাছুর, তোলে বাছুর তোলে
তো এই গাভীর সাথে বকনা বাছুর, এই বকনা বাছুর আর গাভীর দাম চাচ্ছেন কত?
বকনা বাছুর। এইটা দাম চাইছি 75,
এর বয়স হচ্ছে কেমন?
দাঁত দাঁড়ি থেকে বলি।
কত হলে বিক্রি করবেন এই গাভী বাছুর?
এইটে 65 হলে বেঁচে দেবো একদম।
একদম। আচ্ছা দর্শক আপনারা যারা এই দাদার কাছ থেকে গরু নিতে চান, দাদার নাম্বারটা কিন্তু আপনাদের একটু জানাবো।
গোটা একটু বাইরে হয়ে যায় না।
দাদার নাম্বারটা বলেন তো।
01735 867547।
01735 867547। ধন্যবাদ দাদা। দর্শক আমরা কিন্তু আরেকটি দেশাল গাভী এবং এটা ষাঁড়ের বাছুর না বকনা? বকনা বাছুর সহ একটা গাভী। কত দাম চাচ্ছেন এই দুইটা? দুইটা দাম দর কেমন হয়?
60 65।
কত হলে বিক্রি করবেন?
করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা আপনার কত দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? কত দাম চান? 55। বাছুর আর গাভী। দেখুন, বাছুর গাভী 55। বাছুরটা কিসের বাছুর? ষাঁড়, ষাঁড়ের বাছুর। বকনা বাছুর সহ গাভী 55 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? দর্শক, এই গাভী বাছুর কিন্তু 50 বা 52 হলে আপনারা পাবেন, একেবারে কম দামেই গাভী বকনা বাছুর সহ আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বকনা এটা? আচ্ছা, এই বকনাটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ,
বকনা না ভাই, আরে
আইডে কয়টা? সবগুলো আইডে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু গাভীর ভিতরে একটু আইডে গরু দেখাবো, মানে কোয়ালিটি ভালো মনে হলো তাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার দাম চাচ্ছেন কত ভাই? হ্যাঁ,
এটার দাম চাইছি 50,000 টাকা, 46 হলে বিক্রি করবো।
50,000। আর পাশের এটা
ওটা চাইছি 58।
58। মাশাআল্লাহ ভাই, আপনি এই ষাঁড় গরুগুলো আসলে এখানে নিয়ে আসছেন, ওদিকে ষাঁড় গরুর কালেকশন ভালো দেখলাম আর কি, এর জন্য আর কি।
আমি 35 পিস নিয়েছি।
35। আচ্ছা, এগুলো কোয়ালিটি ভালো আর কি, এর জন্য আর কি।
এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটা দেশাল।
আচ্ছা, ওই শাহিওয়াল ওইটার দাম চাচ্ছেন কত? এটা 54।
ওটা চাইছি 54।
দর্শক দেখুন, আসলে কিন্তু কোয়ালিটিটা কত সুন্দর, নাভি কম্বল আছে।
নাভি আছে, সুইদের বাচ্চা।
হ্যাঁ, এটা কোরবানির জন্য প্রস্তুত করা যাবে না?
জি জি।
আচ্ছা, তো আপনার কাছে এরকম কালেকশন সাধারণত আপনি রেখে থাকেন না? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে আসলে দর্শক।
01718 1380239।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখুন, ভাই কিন্তু একেবারে লাল শাহিওয়ালগুলো কালেকশন করে থাকে, তো যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর কোয়ালিটির বকনা বাছুর, কালো কালারের। ভাই, এটা কি জাতের?
শাহিওয়ালের
ফ্রিজিয়ান শাহিওয়াল। ফ্রিজিয়ান এক জাত, শাহিওয়াল এক জাত। আসলে
অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কিন্তু ভাইয়ের শাহিওয়ালের। তো ভাই, এটার দাম চাচ্ছেন কত? 80। বেচা কেনা? কোয়ালিটি তো অনেক ভালো দেখতে পাচ্ছি। তাই দাগ কিসের? কত হলে বিক্রি করবেন আসলে এটা? ছেড়ে দেবেন। ভাই ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে বেতাগা হাটের যে গাভীর হাটটা, একেবারে তালতলার যে হাটটা, ওইখানে কিন্তু গাভী গরুগুলো দেখালাম, দেশাল গাভীগুলো। তো আশা করি যে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং আমাদের ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।